ইস্ট লন্ডনে হজ দু হাজার পঁচিশ পর্যালোচনা ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক পরামর্শ সভা হয়েছে। কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর আয়োজনে হয় এই সভা। মনির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার লাভচক restaurant, Upton Park, East London, কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আয়োজিত হজ পর্যালোচনা ও পরামর্শ সভা। ইস্ট লন্ডনের আপটন পার্কের লাভচক রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে হজ ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক এর গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করেন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব আলী আকবর খোকন। সভা পরিচালনা করেন বিশিষ্ট ব্যবসায়ী রাজনৈতিক ব্যক্তিত্ব আতাউর রহমান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিজানুর রহমান এমডি। বিশেষ অতিথি ও প্রধান বক্তা হিসাবে ছিলেন মনোয়ার হোসেন। তারা বলেন, কাবার পথে একটি বিশ্বস্ত লাইসেন্সধারী প্রতিষ্ঠান, যারা দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ ও সৌদি হজ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে উন্নত সেবা দিয়ে আসছে।
সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ইউকে বাংলাদেশি কমিউনিটির ভাইদের সম্মানে আজকের এই আয়োজনটা করেছি। আমাদের প্রোগ্রাম হলো, আমরা লন্ডনে যারা অবস্থান করতেছেন তারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হলে, বাংলাদেশি পাসপোর্ট ক্যারি করলে সহজেই অল্প খরচে আপনি বাংলাদেশে না গিয়েও পবিত্র হজ সম্পাদন করতে পারবেন। এবছর আমাদের প্রায় ষাট জন, বাংলাদেশ লন্ডন থেকে প্রায় ষাট জন প্রবাসী ভাই আমাদের লাইসেন্স হজ সম্পন্ন করেছেন। আমাদের এজেন্সি হলো গভর্নমেন্ট অ্যাপ্রুভাল।
আসসালামু আলাইকুম। নিষ্ঠার সাথে সেবার অঙ্গীকার নিয়ে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যেই যাত্রা, এই যাত্রাকে আমি সাধুবাদ জানাই। দুই হাজার ছাব্বিশ সালে যারা হজ করতে চান বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে।
হজ একটি ফরজ ইবাদত, আর এই ফরজ ইবাদতটাকে সহজ করার জন্য কাবার পথে নিষ্ঠার সাথে সেবা পদ্ধতির অঙ্গীকার নিয়ে আমাদের মিজান ভাই খুব সুন্দর এই হজের বিবরণগুলো দিলেন।
অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ সালের হজ অংশ নেওয়া হাজিরা তাদের সেবা অভিজ্ঞতা শেয়ার করেন।